আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গণহত্যা তদন্ত প্রতিবেদন দাখিলে দুই মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আগস্ট মাসের গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য প্রসিকিউশনকে আরও দুই মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আঠারোই ফেব্রুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য নতুন তারিখ নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সেই সাথে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে ইন্টারপোলের পদক্ষেপের বিষয়ে আদালতকে অবহিত করতে বলা হয়েছে। জানাবো, বিএনপি নেতার বাড়িতে দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলি। নাটোরের বাগাতিপাড়ায় দয়ারামপুর ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান সভাপতি আব্দুর রশিদ চৌধুরীর বাড়িতে রাতের আধারে গুলি চালানোর ঘটনা ঘটেছে। রাত একটার দিকে এই ঘটনা ঘটে। রশিদ চৌধুরী উপজেলার দয়ারামপুর ইউনিয়নের জয়ন্তীপুর এলাকার বাসিন্দা। ওই এলাকার মৃত বদিয়ার রহমানের ছেলে। এই ঘটনায় এলাকাবাসী ও প্রতিবেশীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এবারে জানাবো, কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা আদনান গ্রেপ্তার। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে রাজধানী থেকে তাকে গ্রেপ্তারের পর ষোলোই ডিসেম্বর বিকেলে তাকে নিজ জেলা পটুয়াখালী আদালতে সোপর্দ করা হয়। আদালতের নির্দেশে তাকে জেলে পাঠানো হয়েছে। এদিকে আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, দুর্নীতি ও ভেজালমুক্ত। মহান বিজয় দিবস উপলক্ষে পাবনা চাটমোহর বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে বিজয় র্যালিটি চাটমোহর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে পৌর সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে উপজেলা শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন নেতাকর্মীরা। এবারে জানাবো, পাঁচবিবি সীমান্তে পড়েছিল শ্যামচরণ সাহানের লাশ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা ধরঞ্জি ইউনিয়নের তাজপুর সীমান্ত এলাকার আলুক্ষেত থেকে শ্যামচরণ পাহান তেষট্টি নামে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালের দিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশের ভিতরে প্রায় দুইশো গজ পূর্ব দিকে তার আলুক্ষেতে পড়েছিল তার লাশ। এবং সর্বশেষ জানাবো, রেলপথ ছাড়লেন আন্দোলনকারীরা, ট্রেন চলাচল শুরু। আগামী বৃহস্পতিবার উনিশে ডিসেম্বরের মধ্যে রেলওয়ে অস্থায়ী গেটকিপার ওয়েম্যানদের বকেয়া বেতন দেয়া হবে কর্তৃপক্ষের এমন আশ্বাসে রেলপথ ছেড়ে দিয়েছে আন্দোলনকারীরা। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দুপুর আড়াইটার দিকে রেলপথ ছাড়েন তারা। ফলে তিন ঘন্টার পর ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গণহত্যার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। জুলাই আগস্ট মাসের গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য প্রসিকিউশনকে আরও দুই মাস সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আঠারোই ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য নতুন তারিখ নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। সেই সাথে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে ইন্টারপোলের মাধ্যমে পদক্ষেপের বিষয়ে আদালত জানতে চেয়েছে। মঙ্গলবার সকালে ওই মামলায় আমির হোসেন আমু, আনিসুল হক, শাহজাহান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, সাবেক মন্ত্রী আমলা কর্মকর্তা ষোলো জনকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত প্রতিবেদনের জন্য আরও দুই মাস সময় চান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে গত সতেরোই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনাল। এরই ধারাবাহিকতায় আজ তাদের আদালতে তোলা হয়েছিল। বিএনপি নেতার বাড়িতে দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলি। নাটোরের বাগাতিপাড়ায় দয়ারামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ চৌধুরীর বাড়িতে রাতের আঁধারে গুলি চালানোর ঘটনা ঘটেছে। সোমবার ষোলোই ডিসেম্বর রাত একটার দিকে এই ঘটনা ঘটে। রশিদ চৌধুরী উপজেলার দয়ারামপুর ইউনিয়নের জয় জয়ন্তীপুর এলাকার বাসিন্দা এবং ওই এলাকার মৃত বদিয়ার রহমানের ছেলে। এই ঘটনায় এলাকাবাসী এবং প্রতিবেশীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বিএনপি নেতা রশিদ চৌধুরী জানান, রাত একটার দিকে আমার পরিবারের চারজন সদস্য সবাই ঘুমিয়েছিলাম। হঠাৎ বিকট গুলির শব্দে আমাদের ঘুম ভাঙে এবং গুলির শব্দ শুনে আমরা বাড়ির ভিতরে ছোটাছুটি শুরু করি। কিছুক্ষণ পর গুলি থেমে যায় এবং দুর্বৃত্তরা পালিয়ে যায়। জয়ন্তীপুর বাজার নাইট গার্ডের বরাত দিয়ে ওই নেতা আরও জানান, দুটি মোটরসাইকেল যোগে মোট ছয়জন দুর্বৃত্ত তার বাড়িতে গুলি চালিয়ে মালঞ্চি বাজারের দিকে চলে যায়। পরে থানা পুলিশ জানালো, পুলিশ রাতে ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনাস্থল থেকে দুটি পিস্তলের তাজা গুলি ও ষাটটি খালি খোসা উদ্ধার করেছে। এই ঘটনায় ওই নেতার বাড়ির থাই গিলাস ও ওয়াল ফুটো হয়ে যায় এবং জানালার গ্রিল বাঁকা হয়ে যায়। আতঙ্ক ছড়ানোর জন্য তার বসতঘরের কাচের জানালায় গুলি চালানো হয়েছে বলে ধারণা করছে বিএনপির এই নেতা। যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত সুষ্ঠু তদন্তের সাপেক্ষে তাদেরকে বের করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন তিনি। এই ঘটনার পর এলাকাবাসী প্রতিবেশীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বাগাতিপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল হক জানান, খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, আলামত সংগ্রহ করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা আদনান গ্রেপ্তার। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা আদনানকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার পনেরোই ডিসেম্বর রাতে রাজধানীর ঢাকা থেকে গ্রেপ্তারের পর সোমবার ষোলোই ডিসেম্বর বিকেলে তাকে নিজ জেলা পটুয়াখালী আদালতে সোপর্দ করা হয়। আদালতের নির্দেশে তাকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার ছাত্রলীগ নেতার নাম আদনান হাবিব খান আদর। তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় উপত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক। আদনান পটুয়াখালী শহরের চরপাড়া এলাকার বাসিন্দা এবং পটুয়াখালী জেলা যুবদলের সাবেক সভাপতি প্রয়াত আহসান হাবিব খানের বড় ছেলে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক এসআই মোহাম্মদ ওবায়দুল ইসলাম বলেন, গত একই ডিসেম্বর পুলিশের এসআই খায়রুল ইসলাম বাদী হয়ে আদনান হাবিব খান আদরকে প্রধান আসামি করে ছাত্রলীগের সতেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয়ে বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেন। গত তিরিশে নভেম্বর ভোরে পটুয়াখালী শহরের খাদ্যগুদাম এলাকা থেকে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের একটি মিছিল বের হয়। আদরের নেতৃত্বে ওই মিছিলে ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে একই ডিসেম্বর পটুয়াখালী সদর থানায় মামলা করেন বলে জানান তিনি। আগামীর bangladesh হবে বৈষম্যহীন, দুর্নীতি ও ভেজালমুক্ত। মহান বিজয় দিবস উপলক্ষে পাবনার চাটমোহর বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বিজয় র্যালিটি চাটমোহর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে পৌর সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে উপজেলা শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করে নেতাকর্মীরা। চাটমোহর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হাসাদুল ইসলাম হীরার নেতৃত্বে র্যালিতে উপজেলা এবং পৌরসভার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। পরে উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হাসাদুল ইসলাম হীরা সাংবাদিকদের বলেন, দীর্ঘ সতেরো বছর বিএনপি এমন উৎসবমুখর পরিবেশে বিজয় দিবস উদযাপন করতে পারেনি, ফ্যাসিস্ট সরকার করতে দেয়নি। তাই স্বাধীন দেশে নতুন করে আমরা বিজয় দিবস উদযাপন করছি। আমাদের নেতা তারেক রহমানের একটাই নির্দেশ, এদেশে কোনো অনিয়ম, দুর্নীতি, ভেজাল থাকবে না। তাই আগামীর bangladesh হবে বৈষম্যহীন, দুর্নীতি ও ভেজালমুক্ত bangladesh. সেই bangladesh গড়তে বিএনপি কাজ করছে, আগামীতেও করবে। বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, এমন সমালোচনার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হীরা বলেন, আওয়ামী লীগ সরকার যে পরিমাণ দুর্নীতি করেছে সেখানে তো বিএনপি এখনও ক্ষমতায় যায়নি। তাহলে বিএনপি কি দুর্নীতি বা কি অন্যায় করলো, সেই ক্ষমতায় আসার পর বিএনপি কি করলো তখন আঙুল উঠাবেন। অন্তর্বর্তীকালীন সরকার আছে, বিএনপি কোনো নেতাকর্মী অন্যায় দুর্নীতি করলে তাদের আইনের আওতায় নিতে পারে, কোনো সমস্যা নেই। আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দুর্নীতিবাজ যেই হোক না কেন তাদের আইনের আওতায় আনতে হবে এবং আগামীতেও যেখানেই সমস্যা হবে সেখানেই তাদের বিচারের আওতায় আনতে হবে, কোনো আপত্তি থাকবে না।